প্রিয় দর্শকবৃন্দ, মানে পারমিশন পাস হয়ে গেছে, আপনার একটু কথা বললেন কই আপনার লোক বুঝি নাই না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে 2 4 6 7টা এরে গরু আছে। এই যে 7টা গরু, মানে মান্দা আড়ায়, এই যে 7টা গরুর মালিক এই যে বসে আছে এখানে চুপ করে, এই যে বসে আছে, ওনার লোকজন গরুর পাশে আসে। এখন এই 7টি গরুর দাম কোনটা কত দামে বিক্রি হবে এটা জানাবার জন্য আমি এই মালিকের কাছে আসছি, ওনার সাথে আলাপ আলোচনা করেছি। আপনি ছাড়া কেউ বললে কাজ হবে না, আপনি নিজে তাহলে
এই গরুর দাম কইলাম বাবু একটু।
উনি পারবেন বলতে?
পারবে, এই লোক পারবে। এই ঠিক আছে, না বলতে হবে না, আমি বলে যাবো। আরে এইদিকে এসো। এই গরুর দাম কই দাম দাও দাও দেবে দাও।
আর কেউ বলবে না।
ওই ওই মোকলেশ্বরী ডাক দেন,
হ্যাঁ,
মোকলেশ্বরী ডাক দেন, আসবে না।
আচ্ছা, যাক, একজনে বললেই হয়। আপনার লোক, আপনার কথা ওই, এই হলো আপনার আসল লোক।
হ্যাঁ
ওনার নাম কি? মফিজুল মোখলেস।
মোকলেশ্বর।
মোখলেস সাহেব, আপনাকে আপনার মালিক বলছে যে এই দাম বলার জন্য সঠিক বাজার দর। আপনারা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
7টা।
এই 7টা, এখনও তো 7টা আছে, তা বেচা কিনা করছেন কি?
বেচা কেনা নেই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে এই ওই পাশে যে সবচাইতে বড় তো ওইটা জার্সি, তাই না?
জি।
ওইটার কাছে একটু জানতে একটু।
ওর কাছে দিচ্ছি
আপনার এই জার্সি এই কয় দাঁতের রে? 2 দাঁত না?
2 দাঁত।
2 দাঁতের। এটা বেচা দাম
1,35,000।
হ্যাঁ,
1,35,000।
বেচা দাম কত?
20 হলে হবে।
1,20,000 হইলে হবে, 4 মণ মাংস হবে, এর নিচে তো না। কে 4 মণ বেশি হবে না কম?
প্রায় 5 কাটা ওজন।
5 কাটা হবে না তো। মানে এটা আসলে কত হলে ব্যস্ত? মানে যখন একটা
20 হলে হবে।
1,20,000 টাকা হলে এটা ব্যস্ত। হ্যাঁ, এটা 2 দাঁতের। আর এইটা
ওটা 92।
মানে একটু কাছে যাই বলেন একটু, মানে হ্যাঁ, এইটা কত হলে দেবেন?
এটা এটাও 2 দাঁত। এটা 92। এটা 86,000 টাকা হলে হবে
মানে মানে একদম 86 হলে এটা বেচতে পারবেন, এর নিচে বেচতে পারবেন না।
না।
তারপর এই একটা আছে, এটা কোন জাতের? এইটা সঠিক বাজার দর বললেন, উল্টো পুল্টো বললে তো ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
এটা সওয়াল জাত।
হ্যাঁ, এটা কত হলে দেবেন?
এটা 87 যাচ্ছি।
87। বেচার দাম কত?
80 হলে হবে, কম হলে হবে না।
80 হলে বেচবেন এটা, এর নিচে না দর্শক, এটা 80 হলে দিবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা তো দেশি, তাই না? এইটা কত হলে দেওয়া যাবে? এটা ঠিক করে বলো,
এটা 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 কালার চেনেন?
মানে এ তো দেশি।
মাসিক কালার।
হ্যাঁ,
ওটা একই রেট,
না এইটা কত হলে দেবেন সেইটা বলেন একই রেট।
একই রেট।
মানে এইটা বলছিলেন কত? 80।
ওটা 80 হলে হবে, 87 চাইছি।
আর এটাও 80 হবে।
এটাও তাই।
আর 80 80 1,60,000 হলে এই দুইটা দিবে দর্শক। 80 80 1,60,000। আর ওনাদের 3টা আছে, এইটা কত হলে দিবেন? এইটা
এটা 86 যাচ্ছি।
ওটা তো সবচাইতে ছোটো, ওটার দাম বেশি ছোটো।
77,000 টাকা হলে হবে না।
হ্যাঁ,
77,000, 77,000 টাকা হলে হবে।
তারপরে ওইটা সাইওয়াল,
এ দুটো 77 করে চাচ্ছি, 70 করে হলে হবে।
মানে বেচার দাম কত? 70 করে হলে হবে।